সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Jahid Sir আছি আপনাদের সাথে MSC অর্থাৎ ম্যাগনেট স্কুল অ্যান্ড কলেজে আপনাকে স্বাগতম। আজকে আমি অষ্টম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী চার দশমিক একের এক নংয়ের যে অঙ্কগুলো আছে সেগুলোর সমাধান করে দেখাবো। তো প্রশ্নে বলা হয়েছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। ভালো করে দেখেন, প্রথমে বলছে সূত্রের সাহায্যে, দ্বিতীয়তে বলছে কি নির্ণয় করার জন্য, বর্গ নির্ণয় করার জন্য। তো এটা যদি বলে তো সর্বপ্রথমে আমরা কি করব, প্রশ্নটা লিখব, বই থেকে দেখে দেখে প্রশ্নটা লিখব। লিখার পরে আপনি এই প্রশ্নটা আবার লিখবেন, লিখে ব্রেকেট দিয়ে উপরে বর্গ চিহ্ন দিবেন। কেন? কারণ যেহেতু বর্গ করতে বলছে এই জন্য উপরে বর্গ চিহ্নটা দিতে হবে, অর্থাৎ স্কোয়ার, বর্গ মানে হচ্ছে স্কোয়ার বা টু, তো এটা দিবেন। দেওয়ার পরে আপনি এখানে যেটা দেখবেন যে মাঝখানে কি চিহ্ন আছে, মাঝখানে যদি প্লাস থাকে তবে প্লাসের সূত্র হবে, আর মাইনাস থাকলে মাইনাসের সূত্র হবে। এটা মনে রাখবেন যে বর্গ নির্ণয় করতে বললে কিন্তু সূত্র দুইটা হয়, একটা প্লাসের সূত্র অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর আরেকটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এই দুইটা থেকে যে কোনো একটা সূত্র হবে। এখন আপনি বলতে হবে যে কোন সূত্রটা হবে। যদি এখানে প্লাস থাকে তো প্লাসের সূত্রটা ব্যবহার করবেন, আর যদি মাইনাস থাকে তো মাইনাসের সূত্রটা ব্যবহার করবেন। তো এখানে যেহেতু প্লাস আছে এই জন্য আমরা এখানে সূত্রটা একটু লিখে নিব। মনে রাখবেন আপনারাও সূত্রটা কিন্তু লিখে ফেলবেন, লিখে তারপরে অঙ্কটা করতে গেলে আপনাদের জন্য সবচেয়ে বেশি ইজি হবে। তো সূত্রটা এখানে আমরা লিখে ফেলবো কি, A plus B whole square equal A square plus two A B plus B square. তো এই হচ্ছে সূত্র। যেহেতু প্লাসের সূত্র হবে এই জন্য আমরা প্লাসের সূত্রটা লিখলাম। আপনারা এখানে মাঝখানে মাইনাস দেখলে মাইনাসের সূত্রটা লিখবেন। এরপরে আপনারা যেটা করবেন, একটা বুদ্ধি মানে এখানে একটা খাটাইতে হবে, সেটা হচ্ছে যে এই যে ফরম্যাটটা দেখতেছেন এটা দেখে দেখে কিন্তু অ্যাপ্লাইটা করবেন শুরুর দিকে। অর্থাৎ শুরুর দিকে আপনারা একদম মুখস্থ করতে যাবেন না, শুরুর দিকে সূত্রটা দেখে দেখে অ্যাপ্লাই করবেন। যখন এক্সপার্ট হয়ে যাবেন করতে করতে তখন আপনি মুখস্থ করতে করতে পারবেন, সমস্যা নাই। তো দেখেন এখন আমরা কি করব, প্রথম অংশটাকে তো আমরা জানেন যে প্রথমে এ ধরতে হবে এবং দ্বিতীয় অংশটাকে ধরতে হবে বি। তাইলে এখানে প্রথম অংশটাকে যেহেতু এ আছে এই জন্য প্রথম অংশটাকে আমরা এ ধরবো, এখানে প্লাস আছে তো এখানেও প্লাস আছে, এখানে বি, তো এখানে আমরা পুরো অংশটাকে ভি ধরবো, উপরে হোল স্কোয়ার আছে, এখানে হোল স্কোয়ার আছে। তাহলে নাই কি নাই হচ্ছে এইটুকু। তাহলে এইটুকু আমাদের কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। এখন এখন খেয়াল করুন, এ বলতে কত, ফাইভ এ, মানে প্রথম অংশটুকু, এই জন্য এখানে সমান সমান দিবেন, দিয়ে এ বলতে যেহেতু সূত্রের মধ্যে কি আছে এ আছে, এ মানে হচ্ছে এখানে প্রথম অংশটা পাই ফাইভ এ, এই জন্য ফাইভ এ লিখলাম। দেখেন এর উপরে কিন্তু স্কোয়ার আছে, এই স্কোয়ার থাকার কারণে আমাদের এখানে স্কোয়ার দেওয়ার কথা, কিন্তু স্কোয়ার আমরা দিব না, আমরা দিব কি হোল স্কোয়ার। কারণ কি এখানে দেখেন দুইটা মান আছে, তো এরকম দুইটা মান থাকলে আপনি স্কোয়ার না দিয়ে হোল স্কোয়ার দিবেন। আচ্ছা, কেন হোল স্কোয়ার দিবেন? কারণ যদি আপনি স্কোয়ার দেন তাহলে শুধু এ এর উপরে বোঝাবে, কিন্তু যদি হোল স্কোয়ার দেন তাহলে এই পুরোটার উপরে বোঝাবে, এই জন্য আমরা হোল স্কোয়ার দিব। এবার এই প্লাসের প্লাস লিখবেন, একদম সূত্র থেকে দেখে দেখে। সূত্রের মধ্যে কি আছে, টু আছে, এই টু লিখবেন। এখন দেখেন টু এ বি এই সব পুরো সম্পর্ক হচ্ছে গুণের। কীভাবে বুঝলেন? দেখেন টু আর এ এর মাঝখানে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন না থাকলে বুঝতে হবে কি এটা গুণের। আবার দেখেন এ আর বি এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে কি এটা হচ্ছে গুণের। তাহলে যেহেতু গুণের সম্পর্ক, এই জন্য টু এর টু আমরা লিখলাম, এ আর টু আর এ এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণের, এই জন্য আমরা গুণ চিহ্ন দিব। এবার এ, এ বলতে যেন কি, এ বলতে হচ্ছে এখানে ফাইভ এ, তো আমরা আবার লিখবো ফাইভ এ। এরপরে আবার এ আর বি এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণের সম্পর্ক, এই জন্য গুণ চিহ্ন দিলাম। তার মানে বি মানে কত, বি মানে হচ্ছে দ্বিতীয় অংশটা সেভেন বি, এখানে সবসময় একই রকম যাই থাকে না কেন। তাহলে বি বি মানে হচ্ছে সেভেন বি, এই জন্য সেভেন বি লিখলাম, সূত্রের প্লাসের প্লাস। আবার দেখেন বি মানে কত, সেম আবার আগের মতো দ্বিতীয় দ্বিতীয় অংশটুকু করতে সেভেন বি, এই জন্য আমরা এখানে লিখবো সেভেন বি লিখবো। তারপরে দেখেন স্কোয়ার আছে, আমরা কি দিব, হোল স্কোয়ার দিব। হোল স্কোয়ার কেন দিব এটা তো বুঝতে পারছেন, হ্যাঁ, কারণ এখানে মান দুইটা আছে, একটা থাকলে আপনি স্কোয়ার দিলেও হবে, সমস্যা নাই, কিন্তু যদি এরকম দুইটা তিনটা চারটা মান দেখেন তাহলে অবশ্যই আপনাকে হোল স্কোয়ার দিতে হবে। আচ্ছা, এইটুকু পর্যন্ত আমাদের গেল। এখন হচ্ছে এটা সূত্রটা অ্যাপ্লাই করা হয়েছে। এখন হচ্ছে আমরা কি করব, এখন হচ্ছে আমরা ক্যালকুলেশন করব। তাহলে দেখেন এখানে এই যে স্কোয়ারটা দেখতেছেন, স্কোয়ার বলতেছে এখানে ফাইভ দুইটা, তাহলে দুইটা ফাইভকে গুণ করলে কত হবে? অনেকে কিন্তু ভুল করে, কি করে যে পাঁচ দুগুণে দশ এরকম বসায় ফেলেন, না, এখানে স্কোয়ার হচ্ছে দুইটা ফাইভ, তাহলে এখানে দেখেন আপনি দুইটা ফাইভ লিখতে হবে, একটা ফাইভ দুইটা ফাইভ, দুইটা ফাইভের গুণ করলে কত হবে পাঁচ পাঁচা পঁচিশ, এই জন্য এখানে লিখবেন কত পঁচিশ। তারপরে এই স্কোয়ারে বলতেছে এ কয়টা, দুইটা, তাহলে দুইটা এ কে গুণ করলে কত হবে, নিশ্চয়ই আপনারা জানেন এ স্কোয়ার, কারণ আপনারা বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো যদি না পারেন তাহলে এগুলা বুঝতে একটু সমস্যা হবে। তবে আশা করি আমি যেহেতু বুঝাচ্ছি ভেঙে ভেঙে বিশ্লেষণ করে একদম পোস্টমর্টম করে বুঝাবো, তো সমস্যা হওয়ার কোনো কথা না। এরপরেও আমি বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ লসাগু গসাগু এই টাইপের বেসিক যত যা আছে সেগুলো করাবো। তো আপনারা এই চ্যানেলের মধ্যেই সবগুলো স্টেপ বাই স্টেপ পাবেন। এগুলো দেখেন, এগুলো বুঝবেন একদম, আমি যেহেতু একদম পোস্টমর্টম করে বুঝাবো তো একদম পানির মতো বুঝবেন, কোনো সমস্যা নেই। এরপরে খেয়াল করেন এই যে এইটুকু একটু ভালো করে যদি দেখেন, অর্থাৎ এই যে এখানে দেখেন এগুলো সবগুলোর মাঝখানে কি চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে। এই যে এখানে এই এই অংশটা এই অংশটার মাঝখানে গুণ চিহ্ন, এটা আর এটার মাঝখানে গুণ চিহ্ন, এই জন্য আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে দেখেন আমরা পাঁচ দোগুণে দশ, সাত দশে সত্তর যদি গুণ করি, আর এখানে প্লাসের কিন্তু প্লাসটা দিতে হবে, তো পাঁচ দোগুণে দশ, সাত দশে সত্তর, এই জন্য আমরা এখানে লিখবো সত্তর, বাকি থাকলো কি এ আর বি, তাহলে এ আর বি কে গুণ করলে কি হয়, এ বি হয়, প্লাসের প্লাস। সেমভাবে এখানে স্কোয়ার বলতেছে সেভেন কয়টা, দুইটা, তাইলে ভুল করবেন না যে সাত দুগুণে চোদ্দো এরকম বলবেন না, কি করবেন স্কোয়ারে যেহেতু দুইটা সেভেন বলতেছে তাহলে দুইটা সেভেন লিখবেন, একটা সেভেন দুইটা সেভেন, দুইটা সেভেনকে গুণ করলে কত হবে সাত সাতা উনপঞ্চাশ হবে, এই জন্য আপনি কি লিখবেন এখানে উনপঞ্চাশ লিখবেন। স্কোয়ারে বলতেছে বি কয়টা, দুইটা, দুইটা বিকে গুণ করলে কি হবে বি স্কোয়ার হবে, এই জন্য আমরা লিখবো এখানে বি স্কোয়ার। ব্যাস আমাদের অঙ্ক এইটুকু পর্যন্তই শেষ। তা আমরা এখানে কি করে দিব, অ্যান্সার দিয়ে দিব। তাহলে দেখেন আমি শুরুর থেকে আরেকবার বুঝাই দিচ্ছি যেন আপনি একদম সহজভাবে বুঝতে পারেন, পুরো অঙ্ক আবার বলতেছি। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, প্রশ্নটা দেখে দেখে উঠাই ফেলতে হবে। এই যে এখানে আমরা কি করছি, ডিরেক্ট প্রশ্নটা দেখে দেখে কিন্তু উঠাই ফেলছি। এরপরে কি করবেন, এই প্রশ্নটা আবার লিখবেন। আবার লেখার পরে কি করবেন, এখানে হোল স্কোয়ার দিবেন। কেন হোল স্কোয়ার দিবেন? কারণ এখানে বর্গ নির্ণয় করতে বলছে। বর্গ নির্ণয় করতে বললে আপনি এখানে কি করবেন, ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার বা টু দিবেন, স্কোয়ার টু বর্গ একই কথা। আর যদি এখানে ঘন নির্ণয় করতে বলে তাহলে কিন্তু এখানে থ্রি দিতে হবে, তখন আবার ঘন নির্ণয়ের সূত্র হবে। আচ্ছা, এগুলো পাবেন আপনারা। তো এখন আমরা বর্গ নির্ণয়কে যেতে করতেছি, তাহলে এখানে বর্গ চিহ্ন দিব। দেওয়ার পরে আপনি এখানে চিন্তা করবেন যে প্রথম অংশটা এটা, দ্বিতীয় অংশটা এটা, মাঝখানে কি আছে? মাঝখানে যদি প্লাস থাকে তাহলে প্লাসের সূত্রটা লিখবেন, মাইনাস থাকলে মাইনাসের সূত্রটা এখানে কিন্তু লিখে ফেলবেন, সবসময় লিখে ফেলবেন, তাইলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে আমরা এখানে সূত্রটা লিখে ফেললাম A plus B whole square equal A square plus two A B plus B square. এবার আমরা কি করব, আমরা এইটুকু জায়গায় অ্যাপ্লাই করব। তাহলে প্রথম অংশটাকে আমরা মনে মনে ধরবো কি এ, প্রথমে এই যে প্রথম অংশটা দেখতে পাচ্ছেন এটাকে মনে মনে ধরবো এ, আর এই যে দ্বিতীয় অংশটা এটাকে ধরবো বি, এখানে যাই থাকুক না কেন সবসময়। তাহলে এখানে এ বলতে কত, ফাইভ এ লিখলাম ফাইভ এ, এর উপর স্কোয়ার আছে এই জন্য দিলাম আমরা হোল স্কোয়ার, স্কোয়ার দিলে একটার উপরে বোঝায় এই জন্য স্কোয়ার দেওয়া যাবে না, হোল স্কোয়ার দিলাম যেহেতু এখানে মান দুইটা। তারপরে প্লাসের প্লাস এই টু আছে লিখলাম টু, যেহেতু এটা সম্পূর্ণটা সম্পর্ক গুণের এই জন্য গুণ চিহ্ন দিলাম। আবার এ বলতে কত ফাইভ এ লিখলাম ফাইভ এ, গুণের সম্পর্ক এ আর বি এর মাঝখানে গুণের সম্পর্ক গুণ চিহ্ন দিলাম, বি এর বি মানে হচ্ছে সেভেন বি লিখলাম সেভেন বি, সূত্রের মধ্যে আছে প্লাস দিলাম প্লাস, বি বলতে কত দ্বিতীয় অংশটা সেভেন বি লিখলাম সেভেন বি, এরপর বির উপর স্কোয়ার আছে আমরা স্কোয়ার না দিয়ে হোল স্কোয়ার দিলাম, তাই যেহেতু মান এখানে হচ্ছে দুইটা, একটা থাকলে থাকলে স্কোয়ার দিলেও হবে। এরপরে ক্যালকুলেশন করবেন, স্কোয়ার বলতেছে ফাইভ কয়টা দুইটা, দুইটা ফাইভকে গুণ করলে কত হবে পাঁচ পাঁচা পঁচিশ হবে। আর স্কোয়ার বলতেছে এ দুইটা, দুইটাকে গুণ করলে কি হবে এ স্কোয়ার হবে, প্লাসের প্লাস, সম্পূর্ণটা সম্পর্ক যেহেতু গুণের মাঝখানে শুধু গুণ চিহ্ন আছে এই জন্য ডিরেক্ট গুণ করে ফেলবেন, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, এ আর বিকে গুণ করলে হয় এ বি, প্লাসের প্লাস। এরপর স্কোয়ার বলতেছে সাত কয়টা দুইটা, দুইটা সাতকে গুণ করলে কত হবে সাত সাতা উনপঞ্চাশ, লিখলাম উনপঞ্চাশ। স্কোয়ারে বলতেছে বি কয়টা দুইটা, দুইটা বিকে গুণ করলে কত হবে বি স্কোয়ার হবে। ব্যাস এই হচ্ছে অঙ্ক। তো আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই একদম ভেঙে ভেঙে বিশ্লেষণ করে পোস্টমর্টেম করে আপনাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্ক প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে ইনশাল্লাহ করায় দেওয়া হবে। তো আপনারা সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।